আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ঘুরি বাংলার পক্ষ থেকে আবার আপনাদেরকে স্বাগতম নতুন একটি ভিডিওতে, নতুন একটি ট্রিপে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমাদের এবারের ট্রিপটি
কোরবানির গরু কিনতে বগুড়ার ঘোড়াধাপ হাটে। আপনারা দেখতে পাচ্ছেন গরুর ট্রাকগুলা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে হাটের মধ্যে ঢোকার জন্য। সপ্তাহের প্রতি শনিবার ঘোড়াধাপ হাটটি বসে। এটা বগুড়ায় অবস্থিত। কুরবানি ঈদের সময় আশেপাশের ডিস্ট্রিক্ট থেকেও প্রচুর গরু আসে এই হাটে, তাই আমরাও চলে আসলাম কোরবানির গরু কিনতে এই হাটে। চলুন হাটের ভিতরে ঢুকে গরুর বাজারটি দেখা যাক। আমরা এখন হাটের ভিতরে ঢুকে পড়েছি।
ওই যে ড্রেসিং করা আছে, সবই আছে। ড্রেসিং হ্যাঁ, ড্রেসিং আছে, সবই আছে। এটা কি দেশি নাকি? দেশি, সব দেশি আছে। সব দেশি। হ্যাঁ। কি হিসেবে, কেজি হিসেবে না পিস হিসেবে? কেজি হিসেবে বিক্রি করে, পিস হিসেবে।
প্রথমে আমরা হাট থেকে কিছু দেশি মুরগি কিনে নিলাম, অন্যান্য বাজারের তুলনায় তুলনামূলকভাবে সস্তা। হাটে আমাদের দুইটা গরু পছন্দ হয়েছে, তাই একটু সাইডে এনে গরু দুইটা নিয়ে দাম দর করা হচ্ছে। এই গরুটা বেশি পছন্দ হয়েছে, দাম দর কিভাবে হচ্ছে আপনারা শুনেন।
এক লাখ বত্রিশ হাজার আটশো টাকা করে কেন ভাই? এটা বাইরে এক লাখ কত হলো?
আমাদের একটা কিনা হয়ে গেছে এক লাখ তিরিশ হাজার টাকা দিয়ে, আরেকটা কিনবো। এই ফাঁকে চলুন আপনাদেরকে একটু হাটটা ঘুরে দেখাই। এই হাটে গরু তুলনামূলকভাবে কিছুটা সস্তা এই কুরবানির ঈদে। এই হাটে প্রচুর দেশি গরু ওঠে। আপনারা যারা দেশি গরু পছন্দ করেন তারা চাইলে এই হাটে এসে গরু কিনতে পারেন কুরবানির জন্য। আমাদের এইবারের ট্রিপটি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো জায়গায়।
ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্টস করবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন।